আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে ট্রাউজার এবং ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে আপনারা ডেনিম প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে কিন্তু লিভাইজের ডেনিম প্যান্ট আছে, চারটা কালার হবে, 32 পিসে কার্টন করা হবে, 13 আউন্সের ফেব্রিক হবে, 2% স্টিচ হবে, 1-1 পলি করা হবে। আমেরিকান ইগল আছে, চারটা কালার আছে, 32 পিসে কার্টন করা, 13 আউন্সের ফেব্রিক, 2% স্টিচ হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এবং আমাদের হাউজে কিন্তু মেন্সের ট্রাউজার আছে, হুগো বসের ট্রাউজার, পাঁচটা কালার হবে, 35 পিসে কার্টন করা হবে। যারা মেন্সের ট্রাউজার, ডেনিম প্যান্ট এবং অন্যান্য ধরনের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, T shirt, polo shirt, shirt, denim pant, সব ধরনের আইটেম কিন্তু আমাদের হাউজে আছে। আমাদের হাউজে এরকম জ্যাক অ্যান্ড জোন্স আছে, স্মোক আছে, আমেরিকান ইগল আছে, আমেরিকান ইগলের মধ্যে দুই তিনটা স্টাইলের আমেরিকান ইগল আছে, লিভাইজ আছে, লিভাইজের মধ্যে দুই তিনটা স্টাইল আছে। যারা নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউসে। এখানে মেন্স, বয়েজ, গার্লসের সব ধরনের আইটেম অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন, সরাসরি হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে আপনারা পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের এইখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আছে, তাই আমি বলবো আপনারা সরাসরি আমাদের হাউজে এসে একবার ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করার জন্য এসে দেখে যান।